প্রিয় দর্শক, আসলে লতাকে লতার টাকাটা দিয়েছি, এবার এসেছি অন্ধ কাজলিকে দেওয়ার জন্য। অন্ধ কাজলি বাসায়, অন্ধ কাজলি যেখানে থাকে এখানে থাকে হচ্ছে কি আসলে চাটমোহর রেল স্টেশনের পাশেই থাকে। আমরা সেইখানে যাব, একটা বস্তিতে থাকে আসলে। আসেন আমরা অন্ধ কাজলির সন্ধানে যাচ্ছি, কোথায় থাকে সেটা আপনাদের দেখাবো। এতদিনও কেউ দেখি নাই আসলে। এটাই আমার দোষ, আমি সবাইকে খালি দেখাই যে আমি ও তারা কোথায় থাকে, কি কষ্টের মধ্যে থাকে, তারা কষ্টে থাকলে আমার কি কন, এটাই আমার দোষ।
এটাই তো আপনার দোষ।
হ্যাঁ, তার ভালো আমি দেখতে পারি কেন, তার তার কষ্ট আমি দেখতে যাই কেন, এটাই আমার দোষ।
ও আগে
এই যে এখানে অন্ধ কাজলি থাকে, দেখেন পাটা পোষে, এই পাটার কাছে থাকে, কিন্তু পাটা অন্ধ কাজলি পোষে না, এই আর এক বস্তিতে থাকে সেই লোকটা পোষে। আধারে জোনাকিটা সে তো তুমি, তোমাকে নেব আমি সেটা আছেন হাজির।
মরছে
আল্লাহ বাবা,
আমার গুণের জামাই লো,
আসো আসো আসো,
গুণের জামাই আমার গরুর মাংস রাইন দেখিলেন।
সময় পাইনি তো, আমার তো খুব ঝামেলা যাচ্ছে, একটু ফসায় আসো আসো, হাত ধরে হাত ধরে,
বাইরে নিয়ে আসেন, বাইরে। থাক, একাই আসবেনি ফোন।
এত ভারী কে তুমি আবার?
আমি অবাই
আসলে গরুর মাংস খাওয়াবো ইনশাল্লাহ, আমি কথা দিচ্ছি খাওয়াবোই, কিন্তু লতা
গরুর মাংস খাওয়া মূলত কথা না,
হ্যাঁ ভাই
আমি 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 কি কষ্টের মধ্যে আছি,
আমি দেখলাম যে আমার জামাই বলে পাক করে খাওয়ায় মানসি,
আমি আমি নিজে রান্না করে খাওয়াবো, সমস্যা নেই।
সেই জন্যই তো কইলাম যে জামাইয়ের হাতের পাক কে বেলা দেখবো।
আসো আসো,
আসি।
জামাই মানে কে?
আমি আমি এটা তো আমার।
আমার এদিক জামাই মানে যে হাজবেন্ডকে জামাইও বলে।
এখন কথা হচ্ছে কি, যে কথার জন্য এসেছি, আমাদের আমেরিকান প্রবাসী জ্যোৎস্না আপু আসলে আপনার জন্য পাঁচ হাজার টাকা দিছে, লতাকে দিয়েছে বিশ হাজার টাকা ওই অপারেশনের জন্য, এবং কাউসারে একটা অপারেশন হবে তার জন্য দিয়েছে পনেরো হাজার টাকা, আর ওর আম্মুর জন্য দিয়েছিল হচ্ছে গিয়ে দুই হাজার টাকা। তো লতাটা লতাকে দিয়েছি, তারপরে লতাকে সাথে করে নিয়ে আসলাম। এখন আপনি পাঁচ হাজার টাকা দেওয়ার জন্য আপনি কেমন আছেন?
আসি ভাই, আল্লাহ আপনি করে দোয়াই কোন রকম রাখছে।
দোয়া করে আল্লাহ আপনাকে সুস্থ মেকআপ করবে না কি? উমা কি সুন্দর, না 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 কলে, হ্যাঁ লিপস্টিক লিছে, ও আমি জানি তুমি, হ্যাঁ আমিও তো লিছি, আমার তো আমার তেল তেলি হয়নি, বুঝিয়ে লাইছে।
আরে না, আমি মেকআপ করি না ইমানদারি না, মেরিল দিছি, মেরিল দিছি, লিপস্টিক দেই নাই
দুলাই কো
দোকানে।
টাকা গুনতে পারবেন তুমি?
আরে আপনি থাকতে আবার আমার ভরসা কিসের?
আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ, দুই তিন চার পাঁচ।
দোয়া করবা আসলে জ্যোৎস্না আপার জন্য, সে যেন আপনাদের পাশে আবারও থাকতে পারে। অনেকেই আমাকে মাঝে মাঝে ফোন করে বলে যে ভাই আমি আসলে আপনি টাকা দিলে পারে সেটা আমি ভিডিওর মধ্যে দেখতে পারি, কিন্তু অন্যান্য মিডিয়াতে অন্ধ কাজলি আপার জন্য টাকা দিলে দেখতে পারি না। কার কাছে দেয় কি জন্য দেয় আমি এটা বলতে পারবো না।
আসলে মিডিয়া সম্পর্কে সমস্ত কথা না বলাই ভালো, কারণ যে খাইছে খাইছে, যার কাছে পাঠাইছে পাঠাইছে, ওটা আমাকে আলোচনা করে বলে লাভ নাই।
ঠিক আছে, জি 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 জি। কিন্তু আসলে আমার কাছে যেটা আসে, আবার কেউ কমেন্টে করবেন না আমি দিই আমি দিই, কিন্তু আমার কাছে প্রমাণ সহ আছে, যারা আমাকে টাকা পাঠায় তার রিসিপ্ট সহ কিন্তু আমি টাকাটা নিই, ঠিক আছে। কেউ কমেন্ট করলেন আর হয়ে গেল সেটা কিন্তু না। তো সেই ক্ষেত্রে আসলে এই যে আপা এখানে পাঁচ হাজার টাকা তোমার জন্য আছে, তুমি নাও, আসলে গুনে নাও একটু, এক হাজার টাকা নাও,
দুই তিন চার পাঁচ।
পাঁচটা আছে মাশাআল্লাহ।
হুম
এখন তুমি ওই প্রবাসী আপুর উদ্দেশ্যে কিছু বলবে না?
আসলে আমি তো ওনাকে দূর থেকে দেখিনি, হয়তো উনি আমাকে ভিডিওর মধ্যে দেখছে, কিন্তু আমি তো দেখি নাই।
জি।
তো আমি দোয়া করি আল্লাহ যেন ওনাকে ভালো রাখে বা সুস্থ রাখে, আর মূলত ওনার জানি কোনো বালা মুসিবত না হয়, ওনার জানি শরীরটা আল্লাহ সুস্থ রাখে সর্বসময়, এটা আমি ওনার জন্য দোয়া করি।
আসলে আজকে পাবনা জেলা প্রচন্ড কুয়াশা, হ্যাঁ, তো এখন শরীর আপনি ভালো আছে দাদি?
আমার শরীর আল্লাহর রহম ভালো বেশি একটা থাকে না, ওইখানেই ভালো থাকে, এখানেই আবার অসুস্থ, বুঝছেন?
এটা আসলে মানুষেরই তো দোয়া করি সকল প্রবাসী ভাইরা সুস্থ থাকুক, ভালো থাকুক, এবং আমার জন্য একটু দোয়া করবে।
কি কম এখন, আল্লাহ দেয়।
কালকে বাইশ তারিখ আসলে আমার বাড়িতে প্রচন্ড একটা ঝামেলা, আমি ওই এলাকা থেকে চলে যাচ্ছি দাদি। আমি চেয়েছিলাম ওই এলাকায় থাকবো, কিন্তু আসলে আমাদের বংশর মানুষগুলো ভালো না। হুম, ওরা
আপনার বাড়িতে আপনি থাকবেন, আপনার সংসার করে আপনি খাবেন, এতে বংশর কি পাইছিল?
আসলে ওরা চায় না যে আমি তাদের কাছে ভালো থাকি, ঠিক আছে। আমরা আসলে ও ও সালপাল মনে করেন যে এখনই গাঁজা খায় নেশা করে, আমরা দুই ভাই আমরা ভালো পজিশনে আছি, চাকরি করি, এটা ওদের সহ্য হয় না। এই জন্য আসলে আমার ছোট ভাইকে তো এই আগে কোপ মারি এই বাম সাইডে কান কেটে আলাদা হয়ে গেছিল, এইটা আসলে চলে যাচ্ছি।
ও ভালো খাওয়া ভালো পড়া কেউ দেখতে পান না। হম
তো যাক, ওখান থেকে একটু এক কিলো ফাঁকে চলে যাচ্ছি, এলাকার মধ্যে খালি এক কিলো ফাঁকে জায়গা কিনে চলে যাচ্ছি।
এখন কোন দেশে যাচ্ছেন আবার?
তো প্রিয় দর্শক, আসলে দোয়া করি সেই আপুর জন্য, যে আপু অন্ধ কাজলি আপা এবং লতা এবং লতার মায়ের জন্য এবং কাউসারের জন্য টাকা পাঠিয়েছে, দোয়া করি আল্লাহ তাকে সবসময় সুস্থতা দান করুক এবং এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুক, সেই প্রত্যাশা থাকবে সবসময়।
আসলে সহযোগিতা যে করে আমি তো আর তাক দেখি না, কিন্তু আমি কারোর কাছে জোর করে কিছু চাইও না।
জি
আল্লাহ যদি তার বাসরে আমার রেজেক রাহে তোই সে আমাকে দেয়।
জি।
তাই আমাকে যে সহযোগিতা করে ভাই, আমি মনে করি যে স্বয়ং আল্লাহ নিজে আমাকে সহযোগিতা করছে। কারণ আমি কাজ করি অন্য একটা জায়গায়, আমি কিন্তু অন্য কোনো মিডিয়ায় কাজ করি না।
না না, আমি জোড়া করি নাই।
তারপরেও আপনার ওসিলে আল্লাহ যে ওই বিচারাক যে পাঠাবের দিছে পাঠাইছে, তাহলে স্বয়ং আল্লাহ আমাকে পাঠাইলো না।
জি
এই জন্য আমি দোয়া করি সবার জন্যেই, কারণ যেহেতু ওর আমি দেখি নেই, ওনারা আমাকে দেখছে কিন্তু আমি তো ওনাদের দেখি নেই। এই জন্য দোয়া করি আল্লাহ জানি সবাই শরীরটা সুস্থ রাখে,
জি,
কারণ সর্বোচ্চ আল্লাহর কাছে যে শরীর সুস্থতা দান চায় তার দোয়া আল্লাহ কবুল করে, আর ওই মানুষকে আল্লাহ ভালোবাসে।
আলহামদুলিল্লাহ। তো এখন আগামীতে যে দেখা যাচ্ছে যে তোমার কিছু লাগবে নাকি, যে সেরকম যদি আসলে বলতে, তাহলে হয়তো প্রবাসীরা অনেকেই ভিডিও দেখে, তারা সহযোগিতার জন্য হয়তো এগিয়ে আসে।
আসলে লাগা বলতে কি বলবো ভাই, আপনি তো দেখছিলেন মাসুদের চ্যানেল থেকে ঘর দিয়ে দিছিল, বাড়ি করছিলাম, কিন্তু ওইটা কল মূলত আমার নাই।
জি জি। কেন ওই বাড়িতে এখন কিরা থাকে?
ওই বাড়ি যখন দাদি থাকে, আমার মেয়ে থাকে, ঠিক আছে, কিন্তু আমার কাছ থেকে লিয়ে লিছে।
দাদি থাকে, আপনার মেয়ে থাকে একবারে?
হ্যাঁ, আমাকে দিছিল কিন্তু লিয়ে লিছে, দাদির জায়গা দাদি লিয়ে লিছে।
তাহলে হুম, কিরা নিয়ে নিছে? তো দাদি না বলে যে ওইখানে যাইতে?
যাইতে বলে কিন্তু গেলি আবার মনে কর বোঝেনি তো কিরম পেশাল পারে, তা তো দেখছে নি।
তা ঠিক আছে। তো এখন কি লাগবে, যে কিছু লাগবে নাকি আপনার?
এখন মানুষের তো মাথা গোঁজার মতো একটু জায়গার প্রয়োজন আছে না, বা একটা ঘরের প্রয়োজন আছে, ওইটুই আমার প্রয়োজন, তাছাড়া আমার বেশি কিছু দরকার নাই।
হুম হুম।
এই যে মানুষের জায়গায় থাকি, এই জায়গায় কয়দিন থাকবো?
তাতে বোঝাতে চাচ্ছেন যে আসলে আমার একটু জায়গায় একটা ঘর হলে হবে না?
হ্যাঁ,
ঠিক আছে। আসলে প্রিয় দর্শক, কাজলি আপা বললো যে একটু মাথা গোজা হালকা একটু, মানে কাজলি আপা তো ছেলে পেলে নাই, কারণ ও আর স্বামী, হাফ শতককে এক শতক জায়গা হলে পারে, একটা ঘর হলে পারে তারা থাকতে পারবে, সেরকম পরিবেশনা এবং এটুকুই চাওয়া নাকি?
হুম।
ঠিক আছে, যদি কোনো প্রবাসী মানুষ যদি আপনার পাশে দাঁড়ায় তাহলে সম্ভব, তাছাড়া দেশের মানুষের জন্য সম্ভব না, আমি নিজেও করব না। ঠিক আছে, দোয়া করে আসলে তাদের জন্য আসলে যারা সহযোগিতা করতে চায় তাদের সামনে যেন ভিডিওটা পড়ে এবং আপনার উপকারটা যেন হয়, চেষ্টা করব যদি কখনো হাতে আসে সুযোগ, এই জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।